আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন। গাজল, 1লা মে গাজল ব্লক আইএনটিটিইউসির দ্বারা পরিচালিত গাজল কদুবাড়ি মোড় গাজল ফিড প্ল্যান্ট এমপ্লয়িড ইউনিয়নের উদ্যোগে পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ উন্নয়ন নিগম লিমিটেড প্রাঙ্গণে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস পালন করেন। তারা প্রথমে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন এবং শহীদ শ্রমিকদের উদ্দেশ্যে 1 মিনিট নীরবতাও পালন করেন। মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস নিয়ে তারা বিস্তারিতভাবে আলোচনা সভা করেন। অনুষ্ঠান শেষে শ্রমিকদের মধ্যে লাড্ডু বিতরণ কর্মসূচি পালন করেন। উপস্থিত ছিলেন গাজল ব্লক আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ ঘোষ, গাজল ফিড প্ল্যান্ট এমপ্লয়িজ ইউনিয়নের কার্যকরী সভাপতি তথা মালদা জেলা আইএনটিটিইউসির সহ সভাপতি বিদ্যুৎ রায় চৌধুরী সহ অন্যান্য সদস্যবৃন্দ।
এর উদ্যোগে কি করলেন?
আজকে আন্তর্জাতিক মে দিবস। সারা বিশ্বের সাথে আমরাও গাজল ব্লক আইএনটিটিইউসির সভাপতি মাননীয় অরবিন্দ ঘোষের নেতৃত্বে এই দিনটি গাজল ফিড প্ল্যান্ট এমপ্লয়ি ইউনিয়ন উদযাপন করছি। আমাদের ব্লক সভাপতি অরবিন্দ ঘোষ মহাশয় উনি এসেছিলেন, উনি ব্যস্ততার কারণে একটু আগেই বেরিয়ে গেছেন। আমরা প্রতি বছরই এই দিনটাকে পালন করি, প্রথমে পতাকা উত্তোলনের মাধ্যমে এবং শহীদ বেদিতে আমরা পুষ্প প্রদান করি। সব শ্রমিকরা আজকে আমরা একাত্ম হয়ে যেই বীর শহীদদের আত্মবলিদানের ফলে আজকে গোটা বিশ্বের শ্রমিকরা 8 ঘন্টার যে কাজের অধিকার সেটা পেয়েছিল, তাকে সম্মান জানানোর জন্য আমরা এই দিনটি উদযাপন করি।
আপনার নাম এবং কোন পদে আছে?
আমার নাম বিদ্যুৎ রায়চৌধুরী, আমি গাজল ব্লক গাজল ফিড প্ল্যান্ট এমপ্লয়িজ ইউনিয়নের কার্যকরী সভাপতি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।